শুক্রবার ছিল নতুন জীবনের সূচনা। বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজনীতিক দিলীপ ঘোষ। একান্ত পারিবারিক অনুষ্ঠানে সম্পন্ন হয় বিয়ের সমস্ত আনুষ্ঠানিকতা। এর ঠিক পরের দিন শনিবার সকালে ছিল আরও এক বিশেষ মুহূর্ত, জন্মদিন। আর সেই বিশেষ দিনটি পালন করলেন নিউ টাউনের ইকো পার্কে। এদিন সকালে ইকো পার্কে উপস্থিত হন দিলীপ ঘোষ, সঙ্গে ছিলেন ঘনিষ্ঠজনেরা। উপস্থিত অতিথিদের সঙ্গে কেক কাটেন তিনি। কেক কাটার পর জন্মদিনের আরও এক গুরুত্বপূর্ণ অংশ ছিল পায়েস খাওয়া ও খাওয়ানো। নিজের হাতে ঘনিষ্ঠজনেদের পায়েস খাইয়ে দিন শুরু করেন দিলীপ ঘোষ। সম্প্রতি পরপর দুটি বিশেষ দিন, বিয়ে ও জন্মদিন, দুদিনেই খুশির আমেজে কাটালেন তিনি। ইকো পার্কে সবুজ নির্মল পরিবেশে জন্মদিন উদযাপন করে বেশ উচ্ছ্বসিত ছিলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো, সবার ভালোবাসাই ধন্য। এই ব্যতিক্রমী দুই দিনের জন্য এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে দিলীপ ঘোষ।
না না, এখানে আলাপ হয়নি। ও মর্নিং ওয়াক করার লোক নয়, এখানে অনেকেই আসে। উনি আমাদের পুরনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি বারো সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি পনেরো সালে। তো সেখানে তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। জন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
দাদা, এর মধ্যে আজকে আপনি সরস্বতী পরিস্থিতিতে দিলীপ ঘোষ একটা প্রকাশ একটা এরপরে দলের মধ্যে একটা টানাপোড়েন ছিল। দিলীপ ঘোষকে আমরা আগের আমরা
দেখুন, পরিস্থিতি যাই হোক, পরিস্থিতি পাল্টায়, যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না লোকে তাকেই মনে রাখে। তো পরিস্থিতি পাল্টাবে, কিন্তু দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে না।
যে সময় বিয়ে নিয়ে মানে রাজ্যে এই মুহূর্তে সব থেকে বড় চর্চার টপিক হয়তো আপনার বিয়ে, কিন্তু সেই সময় রাজ্যে অনেকগুলো বিতর্কিত ঘটনা ঘটেছে। মুর্শিদাবাদের একটা ঘটনা ছিল, চাকরি দিলীপ ঘোষ দাঁড়িয়ে সেই বিষয়গুলো।
দিলীপ ঘোষ প্রথম থেকে আছে। আমি রামনবমী উপলক্ষে দশ দিন বাইরে ছিলাম, দক্ষিণ থেকে উত্তরবঙ্গ। তারপরে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে প্রতিবাদ র্যালি, টিচারদের সঙ্গে যে অমানবিক ব্যবহার হয়েছে তার বিরুদ্ধে র্যালি আমি করেই যাচ্ছিলাম কন্টিনিউ। তাহলে দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম, তাও এখানে নববর্ষের মিছিল করেছি, তেরো তারিখ এখানে মিছিল করেছি আমরা মুর্শিদাবাদ নিয়ে। তো কালকে পরশু বাড়িতেই ছিলাম, লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ এটা ওটা ছিল। আর আজকে জন্মদিন আছে, দুপুর অবধি এই পালন হয়ে যাবে, যেটা ব্যক্তিগত। আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে, স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে, খরচা করে। আমি খোলা মাঠে করি, আর লোকে রাত্রেবেলা কেক কাটে, আমি ভোর ছটায় কেক কাটি। এই জন্য বুঝে নিতে হবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ।